নমস্কার, আপনারা দেখছেন সংকেত মিডিয়া, সোজা কথা সহজভাবে।
নমস্কার, সংকেত মিডিয়ায় আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে আছি ঠিক মালদার লোকসভা নির্বাচনে, যেখানে আজকে তৃতীয় দফা লোকসভা। আজকে এই মুহূর্তে আমি আছি মালদায়। মালদা মালদার দুটি লোকসভা, মালদা উত্তর, মালদা দক্ষিণ। এই মুহূর্তে আমি পেয়ে গেছি মালদার দক্ষিণের যিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী শাহনওয়াজ, ওনাকে আমরা পেয়ে গেছি। আমরা সরাসরি ওনার কাছ থেকে জেনে নেব। এখন প্রায় ঘড়িতে চারটে বেজে গেছে এবং প্রায় লোকসভার যে ভোটদান পর্ব যেটা, সেটা কিন্তু প্রায় শেষের দিকে। এই শেষের দিকে এই মুহূর্তে দক্ষিণ মালদার পরিস্থিতি কি আছে আমরা সরাসরি, যেহেতু আমরা দক্ষিণ মালদার যিনি তৃণমূল কংগ্রেস প্রার্থী শাহনওয়াজ খানকে আমরা পেয়ে গেছি, শাহনওয়াজ শাহনওয়াজের কাছ থেকে আমরা জেনে নেব যে এই মুহূর্তে দক্ষিণ মালদার ভোটের যে ভোট পর্বের যে পরিস্থিতি কি আছে এবং এখনো পর্যন্ত কত পোল কত হয়েছে, সবটাই আমরা প্রার্থীর কাছ থেকে জেনে নেব। দাদা, এখনো পর্যন্ত পোল কত হলো? মানে এখন প্রায় ঘড়িতে চারটের কাছাকাছি, আর বেশিক্ষণ ভোট বাকিও নেই। কত পোল হলো?
একষট্টি বাষট্টি পার্সেন্ট হয়েছে মনে হয়। আমি তো মানে সবসময় টিভি দেখতে পাচ্ছি না, আমি তো এ করছি কি বলে যে পুরো বিধানসভা ধরে ধরে এগোচ্ছি। শেষ খবর পর্যন্ত আমার কাছে মনে হয় একষট্টি বা বাষট্টি ছিল।
কি মনে হচ্ছে, মানে আজকে মালদা দক্ষিণে ভোট কেমন হলো?
ভালো হচ্ছে আপাতত, তো এই পার্সেন্টেজটা যদি হয় একষট্টি বাষট্টি ভালো। এখনও দু তিন ঘন্টা আছে।
কত পার্সেন্টেজ আপনারা আশা করছেন? আপনি যে সাতটা, একদম, আপনি যে সাতটা বিধানসভা, সাতটা বিধানসভার মধ্যে আপনি কোন কোন বিধানসভা থেকে বেশি লিড পাবেন বলে মনে করছেন?
তা না তো আমি হান্ড্রেড পার্সেন্ট চাইবো।
যদিও তার মধ্যে দুটি
সব কটাতেই ভালো ভোট হচ্ছে, আমার লিড সব কটাতেই ভালো থাকে,
দুটি আপনার মুর্শিদাবাদ থেকে ফারাক্কা এবং সামশেরগঞ্জে।
ভালো হচ্ছে, খুবই ভালো ভোট হচ্ছে। যে খবর আসছে ওদিকে ভালো ভোট পড়ছে, ওদিকে আমার প্রচারও ভালো হয়েছে, খুব ভালো ভোট হবে।
মোটামুটি আপনি আপাতত পোলে সন্তুষ্ট?
আমি সন্তুষ্ট, এ পর্যন্ত যা পোল হয়েছে সন্তুষ্ট।
সকাল থেকে কোনো বিক্ষিপ্ত ঘটনা, মানে কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে যে,
হ্যাঁ, সুজাপুরে আমাদের এজেন্টকে মেরেছে, পোলিং এজেন্টকে কংগ্রেস মেরেছে, কিন্তু ওভারঅল শান্তিপূর্ণ।
এবং বিজেপির প্রার্থী কিন্তু বেশ কয়েকটা জায়গায় গিয়ে অভিযোগ করছেন যে সরকারি আধিকারিক যারা, যা পুলিশ কর্মী যারা, তারা
সেন্ট্রাল ফোর্স উনাদের, আর উনারাই যদি অভিযোগ করে তবে বুঝতে হবে যে এটা উনি হতাশা থেকে করছেন, হেরে যাচ্ছেন বলে।
দাদা তো সাংবাদিকতা করতেন, সাংবাদিকতা থেকে একেবারে ডিফারেন্ট ফিল্ডে রাজনীতিবিদ হিসেবে আপনাকে ফিল্ডে দেখা যাচ্ছে এই প্রথম, কেমন লাগছে?
ভালো লাগছে, মানুষের কাজ করতে পারবো, মানুষ এত ভালোবাসা দিচ্ছে, সাহায্য করছে, সমর্থন করছে, আমাদের হয়ে ভোট দিচ্ছে, রাস্তায় নামছে, কাজ করছে, খুবই ভালো লাগছে।
মানে কোন দিকটা বেশি সহজ বলে মনে হয়, সাংবাদিকতা না রাজনীতির দিক?
এরা দুটো দিকেই পরিশ্রম দরকার, মানে ফাঁকিবাজি করলে দুটোই সহজ, আর যদি পরিশ্রম করেন তো দুটোই যথেষ্ট মানে মেহনতের কাজ। কিন্তু তারপরে যখন ওই সাংবাদিকতাতেও যখন মানুষের হয়ে কিছু লেখা যায় তখন একটা মানে একটা একটা সন্তুষ্টি থাকে যে হ্যাঁ, আমি কিছু করতে পারলাম, একটা ভালো লাগে মনে। ওরকম রাজনীতিতেও যখন মানুষের কিছু একটা উন্নয়নের কাজ করে দিচ্ছেন, সমস্যার সমাধান করছেন, সেখানেও একটা মনে একটা ভালো অনুভূতি আসে যে আমি কিছু করলাম।
সাংবাদিকতাতেও মানুষের সঙ্গে সরাসরি সংযোগ করা এবং রাজনীতিতেও তাই, কিন্তু তফাৎটা কোথায় আছে কি মনে হয় আপনি কোথায় তফাৎটা পাচ্ছেন?
হ্যাঁ, দুটোই।
সাংবাদিকতাও আমি আপনি সরাসরি মানুষের সঙ্গে যোগাযোগ করছেন।
সাংবাদিকতা তো হচ্ছে একটা মানুষের কথা তুলে ধরা, সেখানে সাংবাদিকতা হচ্ছে লেখার মাধ্যমে, আপনার ক্যামেরার মাধ্যমে মানুষের সমস্যাগুলো তুলে ধরা বা কোনো একটা ভালো জিনিসকে দেখানো, কোনো কিছুকে উৎসাহিত করা। রাজনীতি হচ্ছে একটা রাষ্ট্র পরিচালনার কাজ, বিরোধী রাজনীতির কাজ। দুটো আলাদা আলাদা, কিন্তু দুটোর মধ্যে অনেকটা প্রতিনিধিত্বের দিক দিয়ে আবার সাযুজ্য আছে।
জয়ের ব্যাপারে কত আশাবাদী দাদা?
একশো শতাংশ।
অবশ্যই দাদাকে কংগ্রাচুলেশনস।
Thank you,
জয়ী হওয়ার পর দাদার সাথে আবারও আমরা ইন্টারভিউ নেব, আবারও কথা হবে।
thank you.
আমরা সরাসরি কথা বলে নিলাম দক্ষিণ মালদার যিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী শাহনওয়াজ আলি রহমান খান, উনি কিন্তু জয়ের ব্যাপারে ভীষণভাবে আশাবাদী এবং উনি কিন্তু সাংবাদিকতা করতেন, সাংবাদিকতা থেকে কিন্তু উনি রাজনীতিতে সরাসরি পদার্পণ করেছেন এবং উনি নিজেও জানিয়েছেন, কিছুক্ষণ আগে একটা প্রেস মিট হয়েছিল সেখানে উনি জানিয়েছিলেন উনি এক গত তেইশের যে পঞ্চায়েত নির্বাচন, সেই পঞ্চায়েত নির্বাচন না, তার আগে যে পঞ্চায়েত নির্বাচন, সেই পঞ্চায়েত নির্বাচনে কিন্তু উনি মালদাতে পঞ্চায়েত নির্বাচনে সাংবাদিকতা করতে এসেছিলেন। এসে উনি কিন্তু মালদা, যেহেতু উনি মালদারই ছেলে, সেই জন্য ওনাকে কিন্তু মালদাতে সাংবাদিকতার জন্য পঞ্চায়েতে নির্বাচনের জন্য পাঠানো হয়েছিল। উনি তারপর কিন্তু এই মুহূর্তে কিন্তু দক্ষিণ মালদা থেকে টিএমসির তৃণমূল কংগ্রেসের হয়ে প্রার্থী হয়ে উনি কিন্তু লোকসভা নির্বাচনে লড়াই করছেন। জয়ের ব্যাপারে উনি সম্পূর্ণ আশাবাদী। আমারও আমরা ওনার সঙ্গে কথা বলবো। এই মুহূর্তে আমি Sabita, Sanket media.
Subscribe our channel. Press the bell icon.